আজ অবশ্যই আমাদের গোটা দিন জুড়ে নজর থাকবে নবান্ন অভিযানের দিকে। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা এই নবান্ন অভিযান একেবারে অরাজনৈতিক, এমনটাই কিন্তু ছাত্র সমাজ দাবি করছে। বিজেপি সমর্থন রয়েছে, বামেরা পরিষ্কার জানিয়ে দিয়েছে তাদের কোনো অংশগ্রহণ থাকছে না, জুনিয়র ডাক্তাররা থাকছেন না, তবে সংগ্রামী যৌথ মঞ্চ তারা কিন্তু অংশগ্রহণ করবে। ইতিমধ্যেই একদিকে পুলিশের পক্ষ থেকে, অন্যদিকে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে আজ অশান্তি হতে পারে, হিংসাত্মক ঘটনা ঘটানো হতে পারে এই নবান্ন অভিযানকে কেন্দ্র করে। পুলিশ সতর্ক রয়েছে এবং তার পাশাপাশি এমনটাও বলা হচ্ছে অনুমতি নেই আজকের এই মিছিলের, যদিও ইতিমধ্যেই রুট কিন্তু ঘোষণা করে দেওয়া হচ্ছে। কলেজ স্কোয়ারের সাঁতরাগাছি থেকে নবান্নের দিকে দুটি মিছিল এগোবে। কলেজ স্কোয়ার থেকে ইডেন গার্ডেন্স, হেস্টিংস হয়ে নবান্নের দিকে একটি মিছিল যাবে। অপর মিছিলটি হাওড়ার সাঁতরাগাছি থেকে কোনা এক্সপ্রেসওয়ে ধরে নবান্নর দিকে এগোবে। আজ নবান্ন অভিযানের ডাক কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ দিয়েছে। কলেজ স্কোয়ার থেকে মিছিল এগোবে ইডেন গার্ডেন্স হয়ে হেস্টিংস। রুট ম্যাপ দেখছেন আপনারা। হাওড়া স্টেশন ট্যাক্সি স্ট্যান্ড থেকে নবান্নর দিকে ফোরশোর রোড হয়ে পৌঁছবে মিছিল। একাধিক মিছিল, আর তার জন্য ইতিমধ্যেই কিন্তু পুলিশি প্রস্তুতি একেবারে তুঙ্গে। সাঁতরাগাছি থেকে যাবে অন্য একটি মিছিল কোনা এক্সপ্রেসওয়ে ধরে।
এই যে সাতাশ তারিখ যে আন্দোলনটা, এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে? গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবে,
পরিষ্কার কথা দাদা, বডি যদি না পাবে।
রাজনীতি হবে না।
সরাসরি আপনাদের নিয়ে যাব নবান্ন সামনে থেকে আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। ব্রতদীপ, এর আগেই আমরা দেখলাম যে পুলিশের পক্ষ থেকে জানানো হলো তথ্য তাদের দেওয়া হয়েছে, কিন্তু অনুমতি নেওয়া হয়নি এই অভিযানের। আজকে পুলিশের পক্ষ থেকে কি বন্দোবস্ত হচ্ছে?
দেখো, সমস্ত মিছিলের অভিমুখ যেদিকে, অর্থাৎ নবান্ন, আমি সেই এই সেই নবান্নের সামনেই এখন দাঁড়িয়ে রয়েছে। ক্যামেরায় আমার সহকর্মী শান্তনুকে একটু ছবিটা দেখাতে বলবো। নবান্নের সামনে কার্যত বলা যায় এটাকে দুর্গে পরিণত করে দেওয়া হয়েছে। সমস্ত জায়গা থেকে ফোর্স এখানে মোতায়েন করা হয়েছে এবং যেমনটা তুমি কিছুক্ষণ আগেই জানাচ্ছিলে, শহরের বিভিন্ন জায়গা থেকে কিন্তু আজকের এই মিছিল, নবান্ন অভিযানের যে মিছিল, সে মিছিল আসবে নবান্নের দিকে। কিন্তু নবান্ন ঢোকার যে সমস্ত রাস্তাগুলি, অর্থাৎ প্রথম হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু, সেইখানেও কিন্তু একেবারে ব্যারিকেড করে দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। মন্দিরতলার দিক থেকে যে রাস্তাটি আসছে নবান্নর দিকে, সেখানেও একইভাবে ব্যারিকেড। এবং অন্যদিকে যেটা সাঁতরাগাছির থেকে নবান্নের দিকে আসার রাস্তা, প্রত্যেকটি রাস্তায় কিন্তু একেবারে নিশ্ছিদ্র ব্যারিকেড পুলিশ তৈরি করেছে, যাতে মিছিল কোনোভাবেই ওই ব্যারিকেড পেরিয়ে নবান্নের দিকে এগিয়ে না যেতে পারে। যদি কোনোভাবে কোনো ব্যারিকেড ভেঙে মিছিল নবান্নের দিকে এগিয়ে আসে, তাহলেও কিন্তু রাস্তায় বিভিন্ন জায়গায় ব্লকেড করা রয়েছে, যেখান থেকে প্রচুর পুলিশকর্মী সেই মিছিলগুলোকে আটকানোর চেষ্টা করবে না। একদম শেষে একেবারে নবান্নের সামনে একটু ছবিটা শান্তনুকে দেখাতে বলবো। এই মুহূর্তে প্রস্তুতি চলছে, পুলিশের যে অ্যারেঞ্জমেন্ট, তাদের যে ডিসবার্সমেন্ট হবে, কোথায় কোথায় তাদের পোস্টিং থাকবে, সেই সমস্ত প্রক্রিয়াগুলি চলছে। এবং দেখেই বোঝা যাচ্ছে যে যে পরিমাণ পুলিশকর্মী এখানে মোতায়েন করা রয়েছে, পুরো নবান্ন এই চত্বরটুকুকে পুরো ঘিরে ফেলা হবে এবং কোনোভাবেই যাতে কোনো আন্দোলনকারী তারা নবান্ন পর্যন্ত না পৌঁছাতে পারেন তারই ব্যবস্থা করা হচ্ছে। র্যাব, কমব্যাট ফোর্স সমস্ত এখানে মোতায়েন রয়েছে এবং আশপাশের সমস্ত থানার পুলিশ পদস্থ কর্তারা প্রত্যেকেই এখানে আছেন, যাতে আজকের এই মিছিল, যে মিছিলগুলি আসছে নবান্নের দিকে, কোনোভাবেই নবান্নে এসে পৌঁছাতে না পারে। কারণ পুলিশ প্রথম থেকেই যে অভিযোগ করছে যে আজকের এই মিছিল থেকে অশান্তি হতে পারে, এমনটাই আশঙ্কা করছেন তারা। কিন্তু সেই অশান্তি যাতে এড়ানো যায় তার জন্যেই নবান্নে যাতে কোনোভাবে কেউ প্রবেশ না করতে পারে তার জন্যই যাবতীয় ব্যবস্থা করা হয়েছে। শান্তনুকে ছবিটা দেখাতে বলবো। প্রবীণ কুমার ত্রিপাঠী তিনি এখানে এসছেন এবং গোটা এলাকা পরিদর্শন করে দেখছেন যে কোথায় কি কি ব্যবস্থা আছে এবং সেগুলো কি অনুযায়ী নেওয়া হয়েছে। এবং প্রত্যেকটি পোস্টকে সতর্ক করা হয়েছে যাতে কোনোভাবে মূল যে মিছিলগুলি আসবে শুধু সেই মিছিল নয়, ছোট ছোটোভাবে ভেঙে যদি কোনো মিছিল আলাদাভাবে তারা যদি কোনো অন্য ঘুর পথে কোনো গলি দিয়ে আসার চেষ্টা করেন সেগুলোর প্রতিও কিন্তু কড়া নজর রাখতে বলা হয়েছে। এবারে গোটা এলাকা নিজে ঘুরে দেখছেন প্রবীণ কুমার ত্রিপাঠী এবং তার সঙ্গে হাওড়া সিটি পুলিশের অন্যান্য কর্তারাও রয়েছেন। মূলত একটাই তাদের লক্ষ্য যে আজকের এই মিছিল যাতে কোনোভাবেই নবান্ন পর্যন্ত না পৌঁছাতে পারে। ইতিমধ্যেই সকাল থেকে আমরা দেখছি নবান্নের কর্মীরা তারাও কিন্তু একে একে আসতে শুরু করেছেন, কিন্তু স্বাভাবিকভাবেই আজকের এই মিছিল নিয়ে যথেষ্ট উদ্বেগ এবং আশঙ্কা রয়েছে এবং যাতে কোনো রকমভাবে এই নবান্নের সুরক্ষা বিঘ্নিত না হয় তার জন্য পুলিশের তরফ থেকে কিন্তু আটো সাটো নিরাপত্তা ব্যবস্থা করে করা হয়েছে। নবান্ন চারদিকে যেমন পুলিশি প্রহরা রয়েছে, তার পাশাপাশি নবান্নে আসা যে সমস্ত রাস্তাগুলি সেইখানে ব্যারিকেডিং রয়েছে এবং শুধু তাই নয়, যে সরু গলিগুলো রয়েছে নবান্নের এবং সংলগ্ন এলাকাগুলি সেইগুলোতে পর্যন্ত পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে কোনোভাবেই মূল মিছিল সেটা যদি না আসতে পারে, বিক্ষোভকারীরা কোনোভাবে যদি আলাদা আলাদাভাবে ভেঙে ছোট ছোট দলে নবান্নে আসার চেষ্টা করেন সেটাকেও যাতে প্রতিহত করা যায়। অর্থাৎ একদিকে যে এখানে পুলিশি প্রস্তুতি রয়েছে তাদেরকে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে আজকের এই নবান্ন অভিযান নিয়ে পুলিশ কিন্তু যথেষ্ট সতর্ক নিরাপত্তা ব্যবস্থা তারা কিন্তু এখানে রেখেছেন। সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে যাতে কোনোভাবেই সেই মিছিল নবান্নে এসে পৌঁছাতে পারে বা কোনো রকম অশান্তির পরিস্থিতি না হয়। আরেকবার তোমায় জানিয়ে দিই কুসুমিতা, নবান্নে আসার যে মূল রাস্তাগুলি তার মধ্যে দ্বিতীয় হুগলি সেতু, মন্দিরতলা থেকে আসার যে রাস্তাটা ফোরশোর রোড হয়ে এবং সাঁতরাগাছির থেকে আসার যে রাস্তা, প্রত্যেকটি রাস্তাতেই কিন্তু ব্যারিকেডিং করা রয়েছে এবং প্রচুর পুলিশ সেখানে মোতায়েন রয়েছে যাতে মিছিলগুলি আসবে সেই মিছিল ওই ব্যারিকেড ভেঙে নবান্নের দিকে না এগোতে পারে। যদি কোনো ক্রমে সেই ব্যারিকেড ভেঙে মিছিল এগিয়ে আসে তাহলেও কিন্তু নবান্নের সামনে এখানে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছেন এবং পদস্থ সমস্ত পুলিশ কর্তারা রয়েছেন। প্রত্যেকেই এখানে নজর রাখছেন আটোসাটো নিরাপত্তা ব্যবস্থার দিকে যাতে কোনোভাবেই এই নবান্নে সেই মিছিলের যে আজ বিক্ষোভের আঁচ সেটা আছড়ে না পড়তে পারে, সেটাই তাদের চেষ্টা। কুসুমিতা।
একেবারেই ব্রতদীপ, তুমি আমাদের সঙ্গে থাকো। অবশ্যই বুঝতেই পারছেন আজকে একটা বিশেষ দিন। নবান্ন কিন্তু ইতিমধ্যেই সতর্ক রয়েছে। লালবাজারের তরফ থেকে একাধিক বন্দোবস্ত করা হয়েছে। উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা তারা কিন্তু ইতিমধ্যেই তৈরি রয়েছেন এবং নিরাপত্তা ব্যবস্থার ব্লুপ্রিন্ট তৈরি করতে গতকালই হাওড়ার শরৎ সদনে রাজ্য পুলিশের আইজি, ডিআইজি, হাওড়া সিপি ও পুলিশ সুপার সহ উচ্চপদস্থ আধিকারিকরা বৈঠকও করেন। আমি আলোচনায় আসু মিস্টার গদাধর চট্টোপাধ্যায়, একেবারে শুরু করবো আপনাকে দিয়ে। পুলিশের পক্ষ থেকে যেটা বলা হলো গতকাল সেটা হচ্ছে আজকে একটা অশান্তি করা হতে পারে। সুপ্রতিম সরকার তিনি একদম সাংবাদিকদের মুখোমুখি হলেন এবং সেখানে তিনি আশঙ্কা প্রকাশ করলেন মহিলাদের, ছাত্রছাত্রীদের সামনে রেখে কোথাও পিছনে অশান্তি পাকানো হতে পারে, কিন্তু পুলিশের কাছে যদি আগাম খবর থেকে থাকে তাহলে পুলিশের প্রাথমিক কর্তব্যটা কি? শহরটা যাতে শান্তিপূর্ণ থাকে, আইন শৃঙ্খলা যাতে যথাযথ থাকে এবং এই অভিযান, সেই অভিযানটাও যাতে সমর্থ, মানে অভিযানটাও যাতে সাকসেসফুলি করা যায়, কোথাও কি সেটাই?
না দেখুন, কালকে যদি আপনি এডিজি দক্ষিণবঙ্গের প্রেস ব্রিফিং দেখেন, উনি কিন্তু specifically responsible officer, he was in uniform এবং ইউনিফর্ম পরে উনি প্রেস ব্রিফিং করেছেন on behalf of the state.
হুম হুম
সেখানে উনি বলেছেন যে পুলিশের কাছে স্পেসিফিক ইন্টেলিজেন্স ইনপুট আছে যে এখানে একটা অশান্তি হতে পারে এবং কারা করতে পারে তার বলে আমাদের কাছে সমস্ত ডকুমেন্ট আছে।
হুম
এখানে দুটো আসপেক্ট আছে। একটা আসপেক্ট হচ্ছে যে সুপ্রিম কোর্টের ইন্টারিম যে অর্ডারটা দেখবেন, সেখানে ইন্টারিম অর্ডারে বলা আছে যে পিসফুল ডেমনস্ট্রেশন করতে দিতে হবে, কারণ it is a democratic right.
একদম। হুম
যে ওয়ার্ডটা ইউজ করছে Supreme Court, that is a democratic right. ওইটা কিন্তু পুলিশ মনে রেখে এই যে এই যে এদের যে পারমিশন দেয়নি বা এটাকে ইলিগেল, এই যে এই যে মিছিলটা দেখছেন এটা কিন্তু কোনো উইদাউট পারমিশন মিছিল, সেটা কিন্তু করেছে।
হুম
এবং পুলিশের এখন সেকেন্ড ইয়ে হচ্ছে যে পুলিশ এটাকে কীভাবে বাধা দেবে, ডিটারেন্ট ইফেক্ট, ডিটারেন্ট। এবং ডিটারেন্টের জন্য প্রথম যেটা দেখছেন যে এরা সমস্ত স্টেপ নিয়েছে। একটা হচ্ছে প্রথম হচ্ছে ব্যারিকেটিং, ব্যারিকেটিং সমস্ত রুট, সমস্ত access point to the Nabanna, সমস্ত রুটে এরা ব্যারিকেটিং।
হুম
সেকেন্ড যে জিনিসটা হচ্ছে, এখন কোশ্চেন আসবে যে এই যে বঙ্গীয় ছাত্র সমাজ বা আপনি যৌথ মঞ্চ, এরা যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে বা এদের সঙ্গে যদি অন্য কোনো লোকও বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাহলে পুলিশ ইউজ অফ ফোর্স কী করবে কি করবে না, that is a question, question mark.
হ্যাঁ হুম hmm
এবং দেখা যাচ্ছে যে এই যে আজকে যে যে ইস্যু পার্টিনেন্ট ইস্যু, এই ইস্যু নিয়ে যতগুলো মিছিল হচ্ছে প্রত্যেকটা মিছিলে কিন্তু অশান্তি সৃষ্টি করার চেষ্টা হচ্ছে। সুতরাং এখানে পুলিশকে আরও ওরা মিটিং করেছে, they have decided, already decided কী হবে না হবে, কী করবে, কতটা ফোর্স ইউজ করবে।
hmm
এখন দেখা যাক যে এরা এই মিছিল যদি শান্তি শান্তিপূর্ণ যদি মিছিল হয়, যদি প্রতিবাদ মিছিল হয় শান্তিপূর্ণভাবে, তাহলে পুলিশ একরকম ট্যাকেল করবে।
হুম
এবং যদি মিছিলের মধ্যে যদি কোনো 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 লোক বা মিছিলে ঢুকে অন্য কোনো লোক যদি কোনো বিশৃঙ্খলা বা ডিস্টারবেন্স ক্রিয়েট সৃষ্টি করে, পুলিশ কিন্তু এবার কিন্তু hard and hard and hard and action নেবে।
বেশ হুম বেশ, আমি এই জায়গায় দেবনারায়ণ বাবুর কাছে আসবো। দেবনারায়ণ বাবু, ইতিমধ্যেই আমরা জানি সুপ্রিম কোর্টের যে নির্দেশের কথা বললেন গদাধর বাবু, সেটা হচ্ছে কুড়ি তারিখে সুপ্রিম কোর্ট স্পষ্টই বলেছে কোনো শান্তিপূর্ণ আন্দোলনকে রাজ্য কিন্তু বলপ্রয়োগে থামাতে পারে না। পাশাপাশি এটাও বলা হয়েছে যে শান্তিপূর্ণ আন্দোলনকেও কিন্তু একেবারে নিয়ম মেনে করতে হবে। গতকাল পুলিশ পুলিশের পক্ষ থেকে যেটা দাবি করা হলো, সুপ্রতিম সরকার পরিষ্কার জানালেন যে আমাদেরকে তথ্য দেওয়া হয়েছে কিন্তু অনুমতি চাওয়া হয়নি। তৃণমূল কংগ্রেস আগে থেকেই, তার দু ঘন্টা আগে থেকেই কিন্তু প্রেস কনফারেন্স করে বলছে যে এই আন্দোলন, এই অভিযান বেআইনি এবং অবৈধ। শাসকের স্বর আর পুলিশের স্বর একইভাবে কি করে প্রতিফলিত হতে পারে? পুলিশ নিজেদের ইন্টেলিজেন্সের ভিত্তিতে বলছে, শাসক দাবি করছে জোড়া ভিডিও সামনে এনে।
না, আমার প্রশ্ন হচ্ছে যে ভিডিওগুলো দেখা গেছে কালকে তো সবাই দেখেছে, ভিডিওতে যে জিনিসগুলো দেখা গেছে সেটা হলো অবৈধ এবং অসম্ভবভাবে দু একটা লাশ না পড়লে এই আন্দোলনটা সফল হবে না, এই হলো মোদ্দা কথাটা। যে কোনো প্রকারের লাশ পড়া উচিত। এবং ইয়ে খোকাবাবু মানে কাতির খোকাবাবু তো বলেছে সোমবারে হবে, মঙ্গলবারে গুলি চলবে। এই বিভিন্ন বক্তব্যগুলো যেভাবে উঠে আসছে এবং এরা পারমিশন চাইনি ইত্যাদি। আমার প্রশ্ন হচ্ছে যেই হোক না কেন আগেও অনেকভাবে এই মানে বাধা দেওয়ার চেষ্টা হয়েছে, অন্যায় করা হয়েছে, ইলিগালি অনেক কিছু করা হয়েছে।
হুম
আমার প্রশ্ন, হ্যাঁ শান্তিপূর্ণ আন্দোলন, হ্যাঁ পারমিশন নেয়নি ঠিকই আছে, আন্দোলন হলে কোনো ব্যাপার নেই, শান্তিপূর্ণই হোক, কিন্তু অশান্তি তার মধ্যে যদি মিসক্রিয়েন্টস বা হুলিগানস ঢুকে বা ওই ধরনের কিছু করার চেষ্টা করে, নিশ্চয়ই পুলিশ তাতে বাধা দেবে।
হুম
শান্তিপূর্ণ আন্দোলনে কেউ বাধা দেবে না, ডেমোক্রেটিক রাইট, সে পারমিশন নিলেও হোক আর না পারমিশন নিলেও হোক।
হুম
প্রশ্ন হচ্ছে যদি ডেমোক্রেটিক রাইট যদি শান্তিপূর্ণভাবে কোনো সমস্যা নেই, কিন্তু অশান্তি হলে নিশ্চয়ই পুলিশ বাধা দেবে। তৃণমূল কেন, প্রত্যেকেই এই জিনিসটা সমর্থন করবে না।
বেশ বেশ কি বললেন গতকাল সুপ্রতিম সরকার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে, তার পাশাপাশি কুণাল ঘোষ তিনি কিন্তু আগেই ভিডিও প্রকাশ করে দাবি করেছেন যে আজকের আন্দোলনে বহিরাগত ঢোকানোর চেষ্টা করা হবে এবং পাল্টা কি বলছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, পর পর শোনাবো।
আমরা সূত্রে খবর পেয়েছি যে আগামীকালের নবান্ন অভিযানে সাধারণ মানুষের ভিড়ে মিশে গিয়ে কিছু দুষ্কৃতী ব্যাপক গণ্ডগোল, অশান্তি, হিংসা এবং বিশৃঙ্খলা ছড়াতে পারে। আমরা এটাও জেনেছি যে আন্দোলনের সামনে, ভিড়ের সামনে মূলত মহিলা এবং ছাত্রছাত্রীদের সামনে রেখে পিছন থেকে এমন কিছু গোলমাল পাকানো হবে, এমন কিছু প্ররোচনা দেওয়ার চেষ্টা হবে যাতে পরিস্থিতি নিমেষে অশান্ত, বিশৃঙ্খল এবং হিংসাত্মক হয়ে ওঠে এবং পুলিশ বাধ্য হয় বল প্রয়োগ করতে।
বাংলায় নাশকতার জন্য ঢোকানোর চেষ্টা হতে পারে। পুলিশের ভুয়ো পোশাক এরা তৈরি করে নিজেরা কোনো গুলি চালানো বা এমন কোনো কিছু করা যাতে সরকার এবং পুলিশ সম্পর্কে ভুল ধারণা তৈরি হয়। প্রথম কথা হচ্ছে কালকের নবান্ন অভিযান বেআইনি এবং অবৈধ।
প্রশাসন পুলিশের কাছে অনুমতি দিয়ে মানে ইন্টিমেশন দিয়ে তারা এই কর্মসূচি করছে না। এটা সোশ্যাল মিডিয়া দিয়ে লোক খেপিয়ে হাওয়ায় গন্ডগোলের চেষ্টা হচ্ছে। তদন্ত সিজিওতে সিবিআই, মামলা সুপ্রিম কোর্টে দিল্লিতে, আর কলকাতায় নবান্ন চলো বলে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গদির রাজনীতি করা হচ্ছে।
এই আন্দোলন বিজেপির আন্দোলন নয়, ছাত্র সমাজের আন্দোলন। বিজেপির এই আন্দোলনের প্রতি সমর্থন আছে, শুধু এই আন্দোলন না, এই ধরনের গণতান্ত্রিক যে কোনো আন্দোলনের প্রতি যারা মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইবেন, যদি ভাবে পুলিশ যে এইভাবে ভয় পাইয়ে ছাত্র আন্দোলনকে ধ্বংস করা যাবে, ছাত্রদের উপর অত্যাচার করা হবে, ছাত্রদের উপরে যদি লাঠিচার্জের একটাও ঘটনা ঘটে, প্রয়োজনে বিজেপি আগামী দিনে নবান্ন অভিযানের ডাক দেবে। প্রয়োজনে বিজেপি নবান্ন অভিযান করবে নিজের ব্যানারে আলাদা করে, উপযুক্ত সময় নিয়ে দিয়ে এবং পুলিশকে জানিয়ে।
একদিকে বিশৃঙ্খলার আশঙ্কা যেমন করছে শাসক দল, তার পাশাপাশি এই প্রশ্ন তারা তুলছে যে এ কোন ছাত্র সমাজ যাদের অস্তিত্বের একটা প্রশ্ন রয়েছে, যারা শুধু সোশ্যাল মিডিয়াতেই অবস্থান করে। শুধু তাই নয়, যেখানে আজকে ইউজিসি নেটের মতো এত গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে, সেখানে ছাত্রদের স্বার্থ বিঘ্নিত করে কেন এই অভিযান? সপ্তাহের দ্বিতীয় কাজের দিন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পূর্ব ঘোষিত কর্মসূচি নবান্ন অভিযান, আর সেখানে আজকে যান চলাচলের ওপরে বেশ কিছু নিষেধাজ্ঞা ইতিমধ্যেই জারি করা হয়েছে। রাস্তায় যাতে যান চলাচল স্বাভাবিক থাকে তার জন্য পুলিশ ইতিমধ্যেই তৎপর, আর তাই একাধিক রাস্তায় পণ্যবাহী যান চলাচল বন্ধ রাখা হচ্ছে। দ্বিতীয় হুগলি সেতু এবং ramp, Khidirpur road, Taratala road, Diamond Harbour road, Garden Reach road, Remount road সহ বেশ কয়েকটি জায়গায় পণ্যবাহী যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মধ্য কলকাতার Jawaharlal Nehru road, Rani Rashmoni avenue, red road, Mayo road, Khidirpur road, A J C Bose road সহ আরও কয়েকটি রাস্তায় পণ্যবাহী যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে কলকাতা পুলিশ। একদিকে পুলিশ যেমন আশঙ্কা করছে আজকে বিশৃঙ্খলা হতে পারে এবং আজকের এই মিছিলে যাতে বিশৃঙ্খলা না হয় তার জন্য পর্যাপ্ত বন্দোবস্ত করা হচ্ছে, অন্যদিকে শাসক দল তারা কিন্তু আশঙ্কা করছেন আজকের এই নবান্ন অভিযানে অশান্তি হবে, আর দাবির সপক্ষে তারা কিন্তু গতকাল ভিডিও প্রকাশ করেছেন। অভিযানের নামে উস্কানি দেওয়ার অভিযোগে ইতিমধ্যে ঘাটালের দুজন বিজেপি নেতাকে পুলিশ আটকও করল।
তৃণমূলের অভিযোগ, মঙ্গলবারের নবান্ন অভিযানের কর্মসূচিতে গুলি চালানো, এমনকি খুনেরও ষড়যন্ত্র রয়েছে। তৃণমূলের তরফে দুটি ভিডিও প্রকাশ করা হয়েছে।
এই যে সাতাশ তারিখ যে আন্দোলনটা, এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে? গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবে,
পরিষ্কার কথা দাদা, বডি যদি না পাবে।
রাজনীতি হবে না।
এদিকে তৃণমূলের প্রকাশ করা এই ভিডিও সূত্র ধরে দুই বিজেপি নেতাকে আটক করেছে পুলিশ। তৃণমূলের প্রকাশ করা ভিডিওয় যাকে দেখা যাচ্ছে, পুলিশ সূত্রে দাবি ইনি সৌমেন চট্টোপাধ্যায়, বিজেপির সমবায় সমিতির রাজ্য সহ আহ্বায়ক, বাড়ি ঘাটালের খড়ার এলাকায়। পুলিশ সূত্রে খবর, কথোপকথনের সময় এর পাশেই বসেছিলেন আর এক বিজেপি নেতা বাবলু গঙ্গোপাধ্যায়। তিনি তৃণমূল পরিচালিত খড়ার পুরসভার একমাত্র বিজেপি কাউন্সিলর।
খড়ারে দুজন আমাদের বিজেপির কাউন্সিলর ছিল, একজনকে আগেই ধমকে চমকে ভয় দেখিয়ে দলে নিয়ে নেওয়া হয়েছে তৃণমূল দলে, আর একেও ভয় দেখিয়ে মিথ্যা ভিডিও দেখিয়ে একে আবার তৃণমূল দলে নেবার চেষ্টা করছে। লোকসভা নির্বাচনের আগেই দেব বলেছিল যে কেশপুরে বিজেপি লাশ ফেলে দিয়ে আমাদের নাম দিবে, কিন্তু দেবকে তো জিজ্ঞাসাবাদও করা হয়নি, অ্যারেস্টও করা হয়নি।
পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে মঙ্গলবারের নবান্ন অভিযানকে বেআইনি, অবৈধ বলে ঘোষণা করেছে পুলিশ। সন্দীপ সরকার, সৌমেন চক্রবর্তী ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP Ananda.
দীপ্তাশবাবু, শাসক দল তো এটাই বলার চেষ্টা করছে যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে ছাত্র সমাজ মহিলাদের এদেরকে সামনে রেখে আসলে বিজেপি পেছন থেকে পুরোটা চালনা করতে চাইছে, আপনারা রাজনীতি করতে চাইছেন, এমনকি বাইরে থেকে বহিরাগত ঢোকাতে চাইছেন অশান্তি করার জন্য, পুলিশের পোশাক পরে গুলি চালানো হতে পারে এমন আশঙ্কাও করা হয়েছে।
দেখুন, এটা শাসক দলের কথা শুনলে আমার সেই পকেটমারের কথা মনে পড়ে যায়, যখন একজন পকেটমার ধরা পড়লে বাকি পকেটমাররাই পকেটমার পকেটমার করে চেল্লাতে শুরু করে। তো সেটাই। এবার দেখুন, কুণাল ঘোষ বা এরা, এদের কথার তো কোনো বিশ্বাসযোগ্যতা নেই, এরা মুখ দিয়ে কথা বলেন না। এবার সেই কারণেই কুণাল ঘোষকে দিয়ে সেটা হয়নি, ওই জন্যই ওই এক ভদ্রলোক কি যেন সুপ্রতিম সরকার, যিনি শেখ শাহজাহানকে ছাপ্পান্ন দিন ধরে খুঁজে পাচ্ছিলেন না, বাড়ি থেকে দু কিলোমিটার দূরে, তারপরে তাকে পাওয়া গেল, তাকে একটা রাজনৈতিক কনফারেন্স করতে হলো। ওনারা ওই ভিডিও দেখাচ্ছেন, আর আরজি করের সেমিনার রুমের ভিডিওটা দেখাচ্ছেন ওরা, ওনারা দেখান কুণালবাবুরা, সেটা দেখে একটু লজ্জা পান যে কিভাবে ওনারা আমাদের ঘরের একটা মেয়েকে তাকে অত্যাচার করে মারা হয়েছে এবং তারপরে ধামাচাপা দিতে কিভাবে তারা সবাই উঠে পড়ে লেগেছে। সেই সেমিনার রুমের ভিডিওটাও তো ওনাদের দেখানো উচিত। আজকে মুখ্যমন্ত্রী চিঠি দিচ্ছেন যে ফাস্ট ট্র্যাক কোর্ট করা হোক, আইন আনা হোক যাতে তাড়াতাড়ি হয়। আজকে আপনি দেখুন, সেন্ট্রাল গভর্নমেন্ট একটা স্কিম নিয়েছিল রাজ্যে রাজ্যে ফাস্ট ট্র্যাক কোর্ট করার জন্য, এবং টার্গেট ছিল সাতশো বাহান্নখানা ফাস্ট ট্র্যাক কোর্ট এবং চারশো নটা এক্সক্লুসিভ পস্কো কোর্ট সারা দেশে করা হবে।
হুম
পশ্চিমবঙ্গকে তার মধ্যে অ্যালট করা হয়েছিল একশো তেইশটা ফাস্ট ট্র্যাক কোর্ট আর কুড়িটা এক্সক্লুসিভ পস্কো কোর্ট।
হুম হ্যাঁ,
পশ্চিমবঙ্গ কটা করেছে আজ অব্দি? সাতখানা খালি। বিশাল, মানে প্রচণ্ড ফাস্ট ট্র্যাকে চলে পশ্চিমবঙ্গ ফাস্ট ট্র্যাক করেছে।
প্রধানমন্ত্রীর দপ্তর থেকে গতকাল এই রিপ্লাইটা এসে পৌঁছেছে একদম।
এবার আপনি দেখুন, কথায় কথায় এরা বলে ইউপি, ইউপি কটা করেছে?
হ্যাঁ হুম
দুশো আঠেরোটা আর চুয়াত্তরটা পস্কো কোর্ট। ইউপিতে কেস সলভ হয়েছে তেরো হাজার।
আচ্ছা বেশ, আমি একবার একটু সংক্ষেপে চন্দনদার কাছে যাই। চন্দনদা, ভয়ের জায়গাটা কোথায়? মানে পুলিশ আগাম খবর পেয়েছে, পুলিশের ইন্টেলিজেন্স তারা কাজ করেছে, তারা জানতে পেরেছে কোনো একটা অশান্তি হতে পারে, তার জন্য আগাম ব্যবস্থা নেওয়া হয়েছে, দুজনকে আটক করা হয়েছে এবং আজকে একেবারে কড়া নিরাপত্তা, এতে সমস্যাটা কোথায়?
কুসমিতা, ভয়ের সব থেকে বড় সম্ভাবনাটাই হচ্ছে যে একটা বেআইনি ঘটনাকে আজকে যে ক্রিডেন্সিয়ালিটি দেওয়া হচ্ছে, যদি বেআইনি হয়, ইনফ্যাক্ট সেটা সরাসরিভাবে সরকার বলছেন এটা বেআইনি, পুলিশ ফোর্স বলছেন এটা বেআইনি।
হুম
বেআইনিকে যদি স্ট্যাবলিশ করবার জন্য ছ হাজার পুলিশ ফোর্স লাগে এবং বেআইনিকে এস্টাবলিশ করবার জন্য যদি বিভিন্ন রাস্তা, বিভিন্ন জাংশনসকে আটকে দিয়ে সাধারণ মানুষের সাধারণ বিপদ জীবনযাত্রাকে বিপন্ন করে, তাহলে বলবো যে এর সাথে, এই বেআইনির সাথে যোগাযোগ আছে নবান্ন এবং এই প্রশাসনের।
হুম
দ্বিতীয় প্রশ্নটা যেখানে আরও প্রকট, ছাত্র সমাজের ক্রিডেন্সিয়ালিটি নিয়ে আমার স্বাভাবিক প্রশ্ন আছে। ছাত্র সমাজ হঠাৎ একটি ছাত্র সমাজ তার ক্যারেক্টার কি, তার ক্যারেক্টারিস্টিক কি, এটা নিয়ে একটা ব্যাপক প্রশ্ন আছে। ঠিক অ্যাট the same time এই প্রশ্নটাও আছে তারা কিভাবে অর্গানাইজ করছে। দীর্ঘদিন ধরে আমরা যারা রাজনৈতিক অর্গানাইজেশনের সাথে যুক্ত আমরা জানি একটা ইভেন্টকে অর্গানাইজ করতে কিভাবে কি কি শক্তি দরকার হয়।
হুম
সেখানে দাঁড়িয়ে আমরা যেটা দেখছি, হঠাৎ এই শক্তি ওরা পেল কোথায়, হঠাৎ এই ফান্ডিং পেল কোথায়, হঠাৎ এই বেআইনি একটি জমায়েতকে সরাসরি সরাসরি নবান্নে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা সেটা পেল কোথায়?
বেশ
আর সবথেকে বড় প্রশ্ন, অরাজনৈতিক কোথায়? They are they are they are trying to say change in governance. তারা দাবি করছে গভর্নেন্সকে চেঞ্জ।
বেশ বেশ বেশ।